আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও, সেটা হচ্ছে ওরস খাওয়ার যে ভিডিও বা ওরস মোবারক, যেটা পবিত্র আহলে চিস্তিয়া ওরস শরীফ 2025, স্থান বড়বেলঘরিয়া, সৈয়দপুর, শিবগঞ্জ, বগুড়া। যদিও এখানে ওরস হয় না, কোনো কারণে হয়তো অন্য কোথাকার ওরসটা এখানে এনে করতেছে, যার ফলে গ্রামের ভিতরে একেবারে রাস্তায় রাস্তায় খাওয়া। এটার ভিডিওটা নিয়েই আমি আপনাদের সামনে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠিনি, তার আগে দেখি এক ভাতিজা এসে ডাকতেছে যে তাড়াতাড়ি ওঠো, আমরা ওরস খাইতে যাব। বললাম কোথায়? তা বলছে যে পার্শ্ববর্তী গ্রামে। তো যাক, যেহেতু পার্শ্ববর্তী গ্রামে যাওয়াই যায়, এর জন্যেই সকাল সকাল বের হলাম। যে যার মতোই যাচ্ছে, গ্রাম থেকে আরও অনেকেই গেছে, কেউ বাইকে, কেউ ভ্যানে বা অন্য কোনোভাবে, যে যেভাবে পারছে যাচ্ছে আর কি। তাই তাদের সাথে তাল মিলিয়ে আমিও গেলাম সকাল সকাল সেই ওরস মোবারক খাইতে। তো গেলাম, পরিচিত একটা আত্মীয়র বাড়ি ছিল, সেখানে বাইক রেখে রাস্তায় দাঁড়াইলাম। দেখি আলহামদুলিল্লাহ সবাই দেখি রাস্তার দুই পাশে সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে পড়ছে, সবার হাতে একটা করে ওয়ান টাইম প্লেট দিয়ে গেছে ওরসের কর্তৃপক্ষের লোকজন। তো যাই হোক, তাদের লাইনে আমরাও বসলাম, যেহেতু খাইতেই হবে, ওরস খাইতেই আসছি। আর এটা যেহেতু গ্রামের ভিতরে হচ্ছে, যার ফলে রাস্তাতেই বসতে দিছে, বা যদি নির্দিষ্ট জায়গা থাকতো তাহলে ওইভাবে বসার ব্যবস্থা করতো তারা, কিন্তু এটা যেহেতু গ্রামের ভিতরে, একেবারেই গ্রামে, তো রাস্তার দুই পাশেই বসতে হচ্ছে ওরস খাওয়ার জন্য। বসে বসে ভাবতেছিলাম, না জানি আল্লাহ কতক্ষণে খাবার আসে, সে এতগুলো লোক এত দূরে খাবার আসতে না জানি কতক্ষণ লাগে। যেহেতু গ্রামের লোকজনই প্রথমেই বসছে, আর জেলা দূরে থেকে যে যত পরে গেছে সে তত দূরে বসছে, ওইরকমই একটা দূরেই বসছিলাম আর কি। যাই হোক, খাবার আসবে এইটুকু বিশ্বাস ছিল যে হ্যাঁ ওরসের খাবার অবশ্যই পৌঁছাইবে, কারণ ওরসের খাবার কখনো কম পড়ে না। তো বসে থাকতে থাকতে অপেক্ষার পালা শেষ। ওই যে দেখতে পারতেছি খাবার নিয়ে আসতেছে, মানে প্রথমে ভাত দিয়ে যাচ্ছে, আগে ভাত দিয়ে যাবে, তারপরে ঘাটি যেটা বলছে সেটা দিয়ে যাবে, কিন্তু আগে ভাত নিয়ে আসতেছে। যাক, একটু মনে ইয়া পাইলাম আর কি যে না, খাবারটা আসতেছে, আমরা এখন খাইতে পারবো ইনশাল্লাহ। এই যে ভাত দিয়ে গেল, মানে ছোট ভাই বাইজিদকে এত পরিমাণ ক্ষুধা লাগছে যে সে খালি ভাতই খাওয়া শুরু করছে। যেহেতু সকাল সকাল উঠেই যাওয়া, কেউ কিছু খাওয়া যায় না, সর্বোচ্চ শুধু কুলি করছি বা ব্রাশ করছি, ব্রাশ করেই দৌড় খাইতে গেছি। সবাই থাল নিয়ে খাবার নিয়ে শুধু ভাত নিয়ে বসে আছে, ও আবার খাচ্ছে, মনে হয় বেশি ক্ষুধা লাগছে এই জন্য খেয়ে নিচ্ছে। যাই হোক, ঘাটি আসবে একটু পরেই, ঘাটি চলে আসবে ইনশাল্লাহ। এই যে আমরা দেখতে পারতেছি শান করে একেবারে পুরো দেখছি সহ ঘাটি নিয়ে আসতেছে। যেহেতু ওখান থেকে ক্যারি করা সম্ভব না, যত দ্রুত নিয়ে আসবে তত দ্রুত দিতে পারবে, এই জন্য কাছে কাছে নিয়ে আসতেছে আর বাটি করে হাতা দিয়ে দিয়ে যাচ্ছে আর কি। রাস্তার দুই পাশে লোকজন বসা, দুই পাশে দুইজন দিয়ে যাচ্ছে। আবার যারা স্বেচ্ছাসেবী ছিল তাদের শরীরে সুন্দর একটা পোশাক ছিল, যে যেটা দেখলেই বোঝা যাবে হ্যাঁ এরাই স্বেচ্ছাসেবী বা এরাই খাবার দাবার বন্টন করতেছে। ভাত দিয়ে গেল প্রথমে, আবার দেখি ঘাটি নিয়েও সেম অবস্থায় চলে আসছে।
যাক, অবশেষে ঘাটিটাও আসলো আমাদের সামনে, পেয়ে গেলাম। এখন সবাই মিলে খাবো আর কি। আসলে যাদের বাড়ি কাছে বা যারা বাড়ি থেকে থালা বাসন নিয়ে গেছে তারা যেটুকু পারছে খাইছে, আর যেটুকু অবশিষ্ট আসিল সেটুকু বাড়িতে নিয়ে যাচ্ছে। তারা বাড়িতে নিয়ে যা হয়তো ভালোভাবে খাবে, বা যেহেতু এটা ওরসের জিনিস ফেলে দেওয়া যাবে না, এটা আগেই বলে দিছে মাইক থেকে যে এটা ওরসের জিনিস, এই খাবারটুকু ফেলে দেওয়া যাবে না, যে কোনো খাইতে হবে, না হলে অন্য কোনো জায়গায় বা পুকুরে ফেলতে হবে। এতক্ষণ তো আমি নিজেই ভিডিও করতেছিলাম, তো কাকে যেন একটা বললাম যে আমি তো ভিডিও করতেছি, আমার ভিডিও উঠতেছে না, তাহলে একটু আমার ভিডিওটা একটু করে দে, আমি একটু খাই, সেই খাওয়ার ভিডিওটা করতেছে। যাই হোক, একটা গোস্ত পাইছিলাম, সেটাও যেন কাকে দেখাইলাম, যাই হোক মনে নেই, কিন্তু খাবারটা ভালোই ছিল, খারাপ না, খুব ভালো লেগেছে ওরসের খাবারটা। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ ও সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম।